গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা শুধু পুচুকে নিয়ে, পুচুর দুষ্টুমি নিয়ে, আর পুচু সারাদিন কীভাবে থাকে, কতটা দুষ্টুমি করে সেই নিয়ে ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
দেখো সকাল সকাল স্কুল থেকে এসেই ছাগলটাকে ধরে রেখে দিয়েছে। দেখো গেট খুলে রেখেছে, আর ছাগলটাকে যেতেও দেবে না, ওইটাকে নিয়েই এখন খেলবে। ওর এইসবে খুব ভালো। চলে যাচ্ছে, ডাকো। আ দেখছো রেগে যাচ্ছে, কেমন চলে যাচ্ছে। আহ আহ আহ, দেখো কেমন কাঁদছে, দেখো চলে গেলে। ও যদি না আসে কি করবো? ডাকছি, রেগে যাচ্ছে দেখছো। আহ আহ আহ, আরে খাওয়া, আরে কি দিচ্ছে পিসিমণি দেখ পিছন। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমি মাহি আর মাহি লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. দেখো সারাদিন হচ্ছে ছেলের বদমাইশি, আর ওর তো জানো মানে এখানে তো তেমন আশপাশে কেউ কারোর সঙ্গে অতটা মেশে না, আর ও না এই ছাগল, গরু, পাখি, বিড়াল, খরগোশ এগুলোকে না ও খুব ভালোবাসে, ও এগুলোর সঙ্গেই থাকতে চায়। আর চলো ছেলে সারাদিন আজকে কতটা দুষ্টুমি করে, কতটা বদমাইশ না আমার ছেলে, সেটাই তোমরা দেখো সারাদিন। আর ও না এইগুলো পেলে খুব খুশি থাকে। চলো বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না বন্ধুরা।
মুখ তুলবি না, মুখ রাখছে তুমি। মানে কেন মুখটা তুলছো? মাথা তুলছি, ওটা কি হচ্ছে? আর কত হিস করছিস, প্যান্ট পাবো কোথায়?
ওই
মুখ নিচু করো, মুখ নিচু করে থাকো। চলো উঠে পড়ো, বাপি লাগছে। গোপাল মুখ নিচু কর, বাপি তো আরাম পেতে। দেখো সন্ধ্যাবেলা 7:10 বাজে, আর আমি যাচ্ছি এখন দোকান। দোকানে মেথি পাতা কিনবো আর কিছু কিনবো। মানে দেখবে সন্ধ্যাবেলা লাইটটা কম তো, তাই কেমন লাগছে। চলো রাস্তায় যাই, লাইটটা একদমই থাকবে না। চলো এই দেখো রাস্তায় উঠে এসেছি, রাস্তায় লাইট আছে অনেক।
দেখো একদম দোকানে চলে এসেছি, মুদির দোকানে। কিন্তু দেখো ও সবাই তো ভিডিও করাটা পছন্দ করে না, ওই জন্য বেশিক্ষণ ভিডিও করিনি, জাস্ট একটুখানি করে তোমাদেরকে দেখাবো বলে ছেড়ে দিয়েছি। আর এই দোকান থেকে কিছু জিনিস কেনার ছিল, কিনলাম, কিনে আর বাড়ি যাবার। দোকানটা না বাড়ির থেকে বেশ হ্যাঁ 2-3 মিনিট আসতে হয় কিন্তু।
এই দেখো দোকান থেকে আসার সময় একজনের থেকে টাকা পেতাম 500 টাকা, এই যে দিল। আর এই দেখো আমার কোচরের জিনিস, দেখেছো?
সিমুই নিয়েছি, সোনপাপড়ি নিয়েছি আর লজেন নিয়েছি। চলো একদম বাড়ি যাই, তারপর আমাকে দেখে পাগল ভাববে, কারণ আমাদের এখানে এইসব হয় না জানো তো, মানে করে না কেউ, আমি ফার্স্ট টাইম। তো আমাকে দেখে লোক পাগল ভাববে যে ফোনে ভিডিও করছে আর একা একা বকছে, ভাবতেই পারে। চলো বাড়ি যাই, অন্ধকার হয়ে যাবে রাস্তায়, বাড়ি যাই তারপরে। ভালো সোনপাপড়িগুলো?
হুম।
ও বললো যেটা খেয়ে দেখো ভালো।
ভালো টেস্ট আছে।
3 টাকাগুলো নিলাম না, 5 টাকাগুলো নিলাম।
তুমি খেয়ে দেখো তবে তো বুঝবে।
তোমার জন্য নিয়েছি, তুমি খাও।
ওতে আমি এটা খাচ্ছি না।
খাও না, ও খেলে তুমি খেয়ে না, আমি খাবো না।
না, তুই খাবি।
না।
মানে একটু খেয়ে দেখ।
হলদিরামে আর খাবো না।
নে।
দূর থেকে দেখলে না সর্ষে ক্ষেত অনেক সুন্দর লাগে। যখন দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে তখন দিনগুলো খুব ভালো যায়, আর যখন নিজেদের মধ্যে কোনো কিছু নিয়ে একটু খুঁটিনাটি হয়ে থাকে তখন কিন্তু মনটা ভেঙে যায়। কারণ একটা মেয়ে না সবসময় দেখবে খুব অসহায় হয়ে থাকে, কারণ কী বলো তো, সে তো সব কিছু ছেড়ে আসে, আর আমি তো আর এক কপাল করে এসেছি বা নিজের কপাল নিজেই তৈরি করেছি, তাই জন্য আমার দুঃখটা হয়তো আরেকটু অন্যরকম। চলো নিজের দুঃখ বলে আর কী লাভ, ছেলের বদমাইশি দেখো।
মুখটা দেখো কত বদমাইশি মুখ, মানে দেখেছে মুখটা দেখলেই মনে হয় হেভি বদমাইশ। বদমাইশ তো। মাছটা কেমন করে দেখেছো?
আর ব্যাংকটা কিরকম করে লাফায়, অনেক ব্যাংক লাফায়।
ওই দেখো, এটা বলো নি, খোল, ওটা খোল দেখি।
হ্যাঁ, এই মাথাটা এখানে। ওটা খোল, এটা খোল, এটা খোল, এটা এইটা নয়,
খুলতে তো জানালা খুলতে বলেছি। ও ও পালিয়ে আসছে।
এইটা, এইটা, এইটা খোল, এইটা খুলতে, এই এইটা খুলতে বলছি, এইটা,
তোকে কেউ জানালা খুলতে কয়েছে কি? মানে তুই তাড়াতাড়ি করে খুলে খুলে মাখিয়ে দিবি।
এইটা খোল।
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, দেখো, এই হাতে বলো না মানা, বুদ্ধি দেখেছো? এ দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, ওইটা না বেঁচে থাকবে তো? ও ফেভিকুইক কাঠা নিয়ে আসলে আবার চলবে, এখন কিছুদিন ওইটা দিয়েই চালাতে হবে। হ্যাঁ না, কি করবো কি জানি, একটা কিনতে হবে, পয়সা নেই একে, কিনতে ভালো লাগে না। কে আসছে বলতো? আমাদের কমলা বানু, কমলা বানু।
আজকে টাইমের একটু পাবন্দি এসছে।
হ্যাঁ বন্ধ রেখে দাও, ওটা খুব বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও। মানে ওটা ভেঙে যাবে, আবার ফেভিকুইক কাটা দিয়ে এখন লাগাতে হবে। আমাকে একটা কেউ গিফটও করছে না।
ও সামনে এটা সামনে এটা কেন রেখে
মানে সারাদিন ও এটা নিয়েই খেলে।
তাহলে ঠিক আছে।
দেখো দেখো দেখো, আমার স্ট্যান্ডটা পুরো ভেঙে, ও অবশ্যই ভাঙেনি, আমিই ভেঙেছি। বারবার ফেভিকুইক কাটা দিয়ে দিয়ে সেরেছিলাম, কিন্তু আজকে একদম ছেড়ে গেছে। এই দেখো, দেখছো কেমন হ্যাট হ্যাট করছে। আর ওর না এইগুলোই খেলা হয়ে গেছে, এইগুলো নিয়েই খেলতে ভালোবাসে। খোলো দেখি, দেখছো কেমন খুলবে, দাঁত মাত খিচি হয়ে যাবে। দে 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 দে, ওই দে, হ্যাঁ হাসি দেখো না, ওই দে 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 দে, খুলছে দেখছো টেনে টেনে। ওটা যে ভেঙে ফেললে, খুলছো ভেঙে গেলে আর আমি কি করে করবো? তো ফেভিকুইক আটা দিয়ে সারা যাবে। খুলছে না, খুলছে না, খুলবে খুলবে খুলবে। এই এই ধরো, দেখো ধরো, দেখো ধরো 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 ধরো, এই খুলে গেছে, এই খুলে গেছে, এই খুলে গেছে। নাও বন্ধ করে দাও। এই দেখো বন্ধ করছে, দেখো, দেখেছো? ওই দেখো। আর পড়াশোনা করবো না? হ্যাঁ বাপি, কি গো বই নিয়ে আসবে, এবার পড়াশোনা করবে। দেখো এখন 10:30 বাজে, দেখো 10:30 বাজে, আর মশারি ফশারি সব খাটানো হয়ে গেছে, আর উনি বল নিয়ে এখন খেলতে বসেছে। দেখেছো? এই দেখো মুখ দেখেছো, শুধু বদমাইশি, এক্ষুনি কানে লাগলো, কান ফুলে গেছে। দেখো আর দেখাচ্ছে, এই যে বল নিয়ে এখন খেলতে বসেছে। জামা আরে সব খুলে দিয়েছি। ওখানটা লেগেছে, ওখানটা লেগেছে। হ্যাঁ তোমার চোখ কই আছে? চোখ আছে, দেখছো কিরকম বদমাইশ? ওটা চোখ, আর মাথা, চুল। আর বলো তো টাটা, ছেড়ে দাও, লেগে যাবে। আহ আহ, দেখো দেখো মামা, এই দেখো, কই মামা বলে দাও তো, মামা, মামাকে ডেকে দাও তো একবার। না মামা, মা তোমাকে মা কেমন করে ডাকে? মা কেমন করে ডাকে? আর আর ভেলোটা কেমন করে ডাকে? ভেলোটা কেমন করে ডাকে? ঘেউ ঘেউ। আর মা কেমন করে ডাকে? মামা। আর ছাগলটা? আর আর হচ্ছে এ হনুমানটা হুক। চল এবার টাটা, বাই বাই বলে দাও, বাই বাই। দেখো মুখে বলো বাই। হ্যাঁ গুড, দেখো দেখো গুড নাইট। হ্যাঁ টাটা, চলো বাই, গুড নাইট। হ্যাঁ গেলে ঘুমাতে হয়, তুমি জানতে পারো সেটা? সারাদিন তো খেলছো, এখনো খেলবে? বাপি মশারি খাটিয়ে দিয়েছে, আর ঘুমাতে হবে না? এবার হ্যালো করে দাও তো বাপিকে।
বলে দাও হ্যালো হ্যালো বাপি, বাবা, তুমি তো বাপি বলো না, পাপা বলো, পাপা বলো, বলবে না? আর হুমানকে ডেকে দাও। হ্যালো, হ্যাঁ কেমন?
চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এবার পুচুকে ঘুম পাড়াতে হবে। পুচু ঘুমালে তারপর আমি ঘুমাতে পারি, আর পুচু ঘুমাতেও অনেক সময় নেয়। আর তোমরাও ঘুমো, ভালো থাকো, এইভাবেই তোমাদের সঙ্গে এক একটা দিন কাটিয়ে দিতে পারলেই হবে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।